লালগোলার কৃষ্ণপুরের তারানগর অঞ্চলের বর্তমান অবস্থা অত্যন্ত ভয়াবহ ও হৃদয় বিদারক। নদীর জল ক্রমাগত ধেয়ে এসে বারবার বাঁধ ভেঙে দিচ্ছে, আর সেই সঙ্গে ধ্বংস হয়ে যাচ্ছে মানুষের জীবন, ঘরবাড়ি, স্বপ্ন সবকিছুই। দিনের পর দিন নদীর জল গ্রাস করছে গ্রামের পর গ্রাম, অথচ রক্ষা করার মতো কিছুই অবশিষ্ট নেই। অসংখ্য পরিবার আজ নিঃস্ব। অনেকের ঘর নদীর জলে ভেসে গেছে, কেউ হারিয়েছে চাষের জমি, কেউ হারিয়েছে জীবনের সঞ্চয়। গরিব মানুষগুলো আজ না খেয়ে দিন কাটাচ্ছে। কেউ খোলা আকাশের নিচে, কেউ স্কুল বা পঞ্চায়েত ঘরে আশ্রয় নিয়ে আছে। তাদের ছোট ছোট সন্তানদের মুখে খাবার নেই, চোখে ভয়, মুখে কেবল একটি প্রশ্ন, আমাদের ঘরটা কবে ফিরবে? এই মানুষগুলো জানে একটি ছোট্ট ঘর তৈরি করতে কত বছর লাগে, কত ঘাম ঝরাতে হয়, কত কষ্ট সহ্য করতে হয়। অথচ মুহূর্তের মধ্যে তাদের সেই পরিশ্রম, সেই আশা, সেই স্বপ্ন নদীর জলে তলিয়ে যাচ্ছে। এই দৃশ্য কেবল করুণ নয়, এটি আমাদের বিবেককে নাড়া দেওয়ার মতো এক নির্মম বাস্তবতা। আমরা আন্তরিকভাবে আবেদন করছি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন এই দুর্গত মানুষের পাশে দাঁড়ান। প্রশাসনের পক্ষ থেকে যেন অবিলম্বে ত্রাণ, খাদ্য ও পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। পাশাপাশি স্থায়ীভাবে বাঁধ সংস্কার ও নদী নিয়ন্ত্রণের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। আজ এই মুহূর্তে তারানগর, কৃষ্ণপুর আর লালগোলার মানুষের একটাই চাওয়া, আমাদের বাঁচান, আমাদের ঘর ফিরিয়ে দিন। চলুন আমরা সবাই মিলে এই দুর্যোগে পাশে দাঁড়াই, কারণ মানুষের পাশে থাকাই আজকের সবচেয়ে বড় মানবতা।